চলে যাবো যাবো বলতে বলতে এখনও যাওয়া হলো না এই পৃথিবী ছেড়ে বেঁচে থাকার মিথ্যে অভিনয় ক্লান্ত হয়ে স্টোডিয়ামের দীপ্ত আলো নিচে বসে ভাবছি কেন এমন হলো আমার সাথে আগো জীবনটাকে গুছিয়ে দিয়ে আবার আগো করে দিয়ে চলে গেল আমার দোষটা কি বলবে আমার সাথে কেন এমন করলে তুমি অভিনয়টা ভালোই পারো তবে সে অভিনয় আমাকে খলনায়ক করে রেখে দিলে আমার জীবনের সময়গুলো থেমে নেই তবে থেমে গেছে মন নামক আবেগগুলো জীবন তো লাশ হয়ে বেঁচে আছে একদিন যাবই চলে যাবো বলছি তবে যেতে পারছি কই এই পৃথিবী আর তোমার মায়া না মনে অনেক প্রশ্ন জমা দিয়েছে চাইলে করতে পারছি না নিজে নিজে সেই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করে যাচ্ছি তবে পারছি কই পরীক্ষার হলে যেমন সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না আমার জীবনকে সব কষ্ট কিংবা সুখের মাঝে সৃষ্টি হওয়া সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না কোথাও তবে রয়ে যাক কিছু প্রশ্ন অজানা হোচট খেয়ে গিয়ে চলেছি নিজের উদ্বেগে তোমায় ভুলে গিয়ে তবুও যে তোমায় পুরোটা ভুলতে পারিনি সে না ভুলার মধ্য দিয়ে আজীবন বেঁচে থাকুক আমার ভালোবাসা ভালোবাসি আজও তোমায় আগের মতো করে দিল কাদারিয়া